নমস্কার বন্ধুরা, বাড়ির বাগানের মিষ্টি কুমড়া আমি আজকে ভাজা করব। আপনারা দেখতে থাকুন কেমন করে করি। এটা পুরো মনে হয় যে অসম্ভব। আমেরিকান চিন্তা করতে পারেন যে ঠান্ডার দেশে 3 মাসের মধ্যে যে এত সুন্দর কুমড়ো বাড়িতে হয়, শুনলেও ভালো লাগে, দেখতেও তো এত ভালো লাগে। নিজেদের মানে মনের কাছে মনে হয় যে কি ফিল হয় বন্ধুরা, যে তবু মানে আমেরিকার মতন জায়গায় ভাবা যায়। তো দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি, কিভাবে রান্নাটা করি আপনারা দেখুন। তেলটা দিয়ে পাঁচফোড়নটা ভেজে আমি এটা দিছি, তারপরে কাঁচামরিচ, হলুদ, লবণ অ্যাড করছি। আমি উল্টা পাল্টা দিব একটু। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এটা লাল পেঁয়াজ আমি শুকাইয়ে গুঁড়ো করে রাখছিলাম। এখন 1/3 স্পুন আমি এখানে দিয়ে দেবো। আর এটাও আমি বাড়িতে রসুন শুকাই আমি গুঁড়ো করে রাখছিলাম, এটাও আমি সামান্য একটু দিয়ে দেবো। এটুকু দিয়ে দিলাম, কোয়াটার চামচ। ভাজা জিরার গুঁড়া একটু দিয়ে দিলাম।
ভাজা ধনের গুঁড়া দিয়ে দিলাম। এটা আমি নেড়ে চেড়ে দিব। বন্ধুরা, টেস্টটা এই যে পেঁয়াজ রসুন আমরা যেভাবে রেগুলার যেভাবে ইউজ করি, ওইটা টেস্ট আর এটা সেম পাবেন, টেস্ট চেঞ্জ হবে না। সামান্য আমি একটু টেস্ট করে দেখব। সুন্দর হয়েছে বন্ধুরা, কারণ বাড়ির কুমড়া কি সুন্দর মিষ্টি। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা। এবার বন্ধুরা আমি নেড়ে চেড়ে দিব। আমার রান্নাটা শেষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখা দেখা হবে নেক্সট এপিসোডে। বাবাই, টাটা।